নির্বাচনের আগ মুহূর্তে বাংলাদেশ সরকারের প্রতি জাতিসংঘের বার্তা। কুমিল্লায় টাকা বিতরণের অভিযোগে জামায়াত নেতা আটক। নির্বাচনের ফল প্রকাশের সময় জানালেন ইসি সানাউল্লাহ। নির্বাচনে সচেতনভাবে ভোটাধিকার প্রয়োগের আহ্বান প্রধান উপদেষ্টার। জামায়াতের জনপ্রিয়তায় ভীত হয়ে একটি গোষ্ঠী বিভ্রান্তি ছড়াচ্ছে। নির্বাচন ব্যাহতকারীরা ঝুঁকিতে পড়বে বললেন র্যাবের মহাপরিচালক। শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। আগামীকাল বারো ফেব্রুয়ারি অনুষ্ঠিত হতে যাচ্ছে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন ও গণভোট। নির্বাচন উপলক্ষে বাংলাদেশ সরকারকে বার্তা দিয়েছে ঢাকায় অবস্থিত জাতিসংঘ কার্যালয়। আজ বুধবার বেলা দুইটায় নিজেদের ভেরিফাইড ফেসবুক পেজে দেওয়া এক বার্তায় নারীদের নিরাপদ, অন্তর্ভুক্তিমূলক ও অর্থপূর্ণ অংশগ্রহণ নিশ্চিতের আহ্বান জানিয়েছে সংস্থাটি। জাতিসংঘের এ বার্তায় বলা হয়েছে, নির্বাচনে নিরাপদ, অন্তর্ভুক্তিমূলক ও অর্থবহ অংশগ্রহণ সবার মৌলিক অধিকার। এর মধ্যে সব নারী বা মেয়ের অধিকার, বিশেষ করে প্রতিবন্ধী নারী, সংখ্যালঘু সম্প্রদায়ের নারী, ভিন্ন লিঙ্গ পরিচয়ের মানুষসহ সমাজে যারা বেশি বাধা, বৈষম্য, লিঙ্গভিত্তিক সহিংসতার ঝুঁকিতে থাকেন তাদের অধিকারও অন্তর্ভুক্ত। নির্বাচনের আগে বিভিন্ন নারী সংগঠন সহ নাগরিক সমাজ নারী প্রার্থী ও ভোটারদের বিরুদ্ধে সহিংসতা, হয়রানি, বিশেষ করে অনলাইন সহিংসতা নিয়ে যে উদ্বেগ জানিয়েছে সে বিষয়ে বিশ্ব সংস্থাটি সচেতন বলে উল্লেখ করেছে বাংলাদেশে অবস্থিত জাতিসংঘ কার্যালয়। কুমিল্লার মুরাদনগরে ভোটারদের মাঝে টাকা বিতরণের অভিযোগে হাবিবুর রহমান হেলালি নামে এক জামায়াত নেতাকে আটক করেছেন ভ্রাম্যমাণ আদালত। এ সময় তার কাছ থেকে নগদ দুই লাখ টাকা উদ্ধার করা হয়েছে বলে জানিয়েছে প্রশাসন। বুধবার সকালে উপজেলার ছালিয়াকান্দি ইউনিয়নের নেয়ামতকান্দি এলাকায় এ ঘটনা ঘটে। আটক হাবিবুর রহমান হেলালি জামায়াতে ইসলামীর ছালিয়াকান্দি ইউনিয়ন নির্বাচন পরিচালনা কমিটির প্রধান সমন্বয়ক। উপজেলা নির্বাহী ম্যাজিস্ট্রেট সাকিব হাসান খান ঘটনাস্থলে উপস্থিত হন। পরে নগদ দু লাখ টাকা সহ হাবিবুর রহমান হেলালিকে আটক করে মুরাদনগর থানায় নিয়ে যাওয়া হয়। তবে হাবিবুর রহমান হেলালি দাবি করেন, তার কাছে এত টাকা ছিল না। নির্বাচনী কেন্দ্রে দায়িত্ব পালনরত জামায়াতে ইসলামীর এজেন্টদের খাবার খরচের জন্য অল্প কিছু টাকা ছিল, তাকে ফাঁসানো হয়েছে। এ বিষয়ে মুরাদনগর উপজেলা সহকারী রিটার্নিং কর্মকর্তা ও উপজেলা নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ আব্দুর রহমান বলেন, টাকা বিতরণের খবর পেয়ে নির্বাহী ম্যাজিস্ট্রেটের টিম পাঠানো হয়। অভিযুক্তকে আটক করে থানায় নেওয়া হয়েছে। বিষয়টি যাচাই বাছাই শেষে আইনগত ব্যবস্থা গ্রহণ করা হবে। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন ও গণভোটের চূড়ান্ত ফলাফল কবে নাগাদ পাওয়া যাবে সে বিষয়ে গুরুত্বপূর্ণ তথ্য জানিয়েছে নির্বাচন কমিশন। বুধবার সকালে দেশি বিদেশি সাংবাদিক ও পর্যবেক্ষকদের এক ব্রিফিংয়ে নির্বাচন commissioner brigadier general Abul Fazl Mohammad Sanaullah জানান, ভোট গ্রহণের পরদিন অর্থাৎ শুক্রবার সকালের মধ্যেই দেশের অধিকাংশ আসনের ফলাফল ঘোষণা করা সম্ভব হবে। ইসি সানাউল্লাহ বলেন, প্রতিটি ধাপে স্বচ্ছতা বজায় রাখতে কমিশন বদ্ধপরিকর। এবার ভোট কেন্দ্রে পর্যবেক্ষক ও সংবাদকর্মীদের প্রবেশাধিকার উন্মুক্ত রাখা হয়েছে, যাতে পুরো প্রক্রিয়াটি সবার সামনে পরিষ্কার থাকে। নির্বাচনের সার্বিক প্রস্তুতি এরই মধ্যে সম্পন্ন হয়েছে বলে তিনি উল্লেখ করেন। এবারের নির্বাচনে নতুন ভোটারদের প্রভাব নিয়ে তিনি বলেন, ভোটের তালিকায় চার কোটিরও বেশি তরুণ ভোটার যুক্ত হয়েছেন। এই বিশাল সংখ্যক নবীন ভোটারের স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ নির্বাচনকে আরও প্রাণবন্ত ও অর্থবহ করে তুলবে বলে কমিশন আশাবাদী। প্রবাসীদের ভোটাধিকার নিয়ে ইসি সানাউল্লাহ একে একটি যুগান্তকারী পদক্ষেপ হিসেবে অভিহিত করেন। তিনি জানান, পোস্টাল ব্যালটের মাধ্যমে প্রবাসীরা প্রথমবারের মতো জাতীয় নির্বাচনে মতামত প্রকাশের সুযোগ পাচ্ছেন। প্রধান উপদেষ্টার বিশেষ নির্দেশনায় এই প্রক্রিয়াটি অত্যন্ত গুরুত্বের সাথে পরিচালনা করা হচ্ছে। জাতীয় সংসদ নির্বাচনে নিজ নিজ ভোটাধিকার সচেতনভাবে প্রয়োগ করতে দেশের সব শ্রেণী ও পেশার ভোটারদের প্রতি উদাত্ত আহ্বান জানিয়েছেন প্রধান উপদেষ্টা ড মুহাম্মদ ইউনূস। আগামীকাল বারো ফেব্রুয়ারি অনুষ্ঠেয় গণভোট ও ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন উপলক্ষে আজ বুধবার দেওয়া এক বাণীতে দেশবাসীকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়েছেন প্রধান উপদেষ্টা। এ সময় তিনি বলেন, এই যুগান্তকারী গণভোট ও জাতীয় সংসদ নির্বাচন বাংলাদেশের রাজনৈতিক ইতিহাসে এক অনন্য ও তাৎপর্যপূর্ণ অধ্যায় হিসেবে বিবেচিত হবে। এটি শুধু একটি নির্বাচন বা সাংবিধানিক প্রক্রিয়া নয়, বরং দেশের ভবিষ্যৎ রাষ্ট্রব্যবস্থা, গণতান্ত্রিক ধারা ও জনগণের সার্বভৌম ইচ্ছার প্রতিফলনের এক গুরুত্বপূর্ণ সন্ধিক্ষণ। তিনি বলেন, দীর্ঘ সময় ধরে ভোটাধিকার থেকে বঞ্চিত একটি জাতি জুলাই গণ অভ্যুত্থানের মাধ্যমে যে গণতান্ত্রিক আকাঙ্ক্ষা ও আত্মমর্যাদার ঘোষণা দিয়েছে, এ নির্বাচন সে আকাঙ্ক্ষার চূড়ান্ত ও প্রাতিষ্ঠানিক বহিঃপ্রকাশ। প্রধান উপদেষ্টা আশাবাদ ব্যক্ত করে বলেন, গণভোটের মাধ্যমে বাংলাদেশের জনগণ ভবিষ্যৎ রাষ্ট্রকাঠামো ও শাসন ব্যবস্থা সম্পর্কে তাদের সুস্পষ্ট মতামত ব্যক্ত করবেন। সেই সঙ্গে জাতীয় সংসদ নির্বাচনের মাধ্যমে সে মতামত বাস্তবায়নের জন্য যোগ্য, দায়বদ্ধ ও জন আকাঙ্ক্ষার প্রতি শ্রদ্ধাশীল জনপ্রতিনিধি নির্বাচন করবেন। তিনি আরও বলেন, এ নির্বাচন আয়োজনের ক্ষেত্রে আমাদের বিশেষভাবে স্মরণ রাখতে হবে যে দেশের বিপুল সংখ্যক তরুণ নাগরিক এবারই প্রথম তাদের সাংবিধানিক ভোটাধিকার প্রয়োগের সুযোগ পাচ্ছেন। একই সঙ্গে পূর্ণবয়স্ক অনেক নাগরিকও দীর্ঘদিন ধরে প্রকৃত অর্থে ভোট প্রদানের সুযোগ থেকে বঞ্চিত ছিলেন। তাই এই গণভোট ও জাতীয় সংসদ নির্বাচন যেন প্রতিটি ভোটারের কাছে একটি আনন্দময়, শঙ্কামুক্ত, বিশ্বাসযোগ্য ও উৎসবমুখর গণতান্ত্রিক অভিজ্ঞতায় পরিণত হয়, তা নিশ্চিত করা আমাদের সকলের নৈতিক ও সাংবিধানিক দায়িত্ব। একই সঙ্গে আমি রাজনৈতিক দলসমূহ, প্রার্থী ও সংশ্লিষ্ট সকল পক্ষকে সংযম, সহনশীলতা ও গণতান্ত্রিক আচরণ বজায় রাখার আহ্বান জানাই। তিনি বলেন, গণতন্ত্রের এ ঐতিহাসিক অভিযাত্রায় আপনাদের সক্রিয় অংশগ্রহণ একটি শান্তিপূর্ণ, স্থিতিশীল, অন্তর্ভুক্তিমূলক ও গণতান্ত্রিক বাংলাদেশের পথে আমাদের সম্মিলিতভাবে এগিয়ে যেতে সহায়তা করবে।
জামায়াতের জনপ্রিয়তা ও জনসমর্থনে ভীত হয়ে একটি গোষ্ঠী ভোটারদের বিভ্রান্ত করার জন্য এ ধরনের অপচেষ্টায় লিপ্ত বলে দাবি করেছেন জামায়াতে ইসলামীর আমির ডাক্তার শফিকুর রহমান। অপপ্রচারে গুরুত্ব না দিয়ে পছন্দের প্রার্থী ও প্রতীকে ভোট দিতে আহ্বান জানিয়েছেন তিনি। বুধবার দুপুরে নিজের ভেরিফাইড ফেসবুক পেজে দেওয়া এক স্ট্যাটাসে এ আহ্বান জানান তিনি। স্ট্যাটাসে জামায়াতে ইসলামীর আমির বলেন, জাতি যখন একটি সুষ্ঠু, নিরপেক্ষ ও গ্রহণযোগ্য নির্বাচনের জন্য প্রস্তুত, তখন কেউ কেউ দেশে বিভিন্ন ধরনের অপতথ্য ছড়াচ্ছে। জামায়াতের জনপ্রিয়তা ও জনসমর্থনে ভীত হয়ে একটি গোষ্ঠী ভোটারদের বিভ্রান্ত করার জন্য এ ধরনের অপচেষ্টায় লিপ্ত। এসব অপপ্রচারে গুরুত্ব না দেওয়ার জন্য সবাইকে আহ্বান জানাচ্ছি। তিনি বলেন, ভোট আপনার অধিকার এবং পবিত্র দায়িত্ব। আপনার পছন্দের প্রার্থী ও প্রতীকে ভোট প্রদান করুন। গোটা দেশবাসী সেটি প্রত্যাশা করে। মহান আল্লাহ আমাদের সহায় হন। আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন নিয়ে কোনো ঝুঁকি নেই বলে জানিয়েছেন র্যাবের মহাপরিচালক এ কে এম শহীদুর রহমান। তবে যারা নির্বাচনকে ব্যাহত করতে চাইবে তাদের জন্য ঝুঁকি রয়েছে। র্যাবের মহাপরিচালক বলেন, ঝুঁকি অবশ্যই আছে, তবে সেই ঝুঁকি তাদের জন্য যারা নির্বাচনকে ব্যাহত করতে চায়, যারা জাল ভোট দিতে চায়, ব্যালট বাক্স ছিনতাই করতে চায় কিংবা সহিংসতা সৃষ্টি করতে চায়। তাদের বিরুদ্ধে আমরা সর্বোচ্চ কঠোর ব্যবস্থা গ্রহণ করব এবং এখানে কোনো ধরনের শিথিলতা দেখানো হবে না। আমরা আইন অনুযায়ী কাজ করছি এবং আইন অনুযায়ী কাজ করে যাব। আজ বুধবার রাজধানীর শেরেবাংলা নগরে রাজধানী উচ্চ বিদ্যালয় মাঠে আয়োজিত এক সংবাদ সম্মেলনে নির্বাচনে ঝুঁকি আছে কিনা সাংবাদিকদের এমন প্রশ্নের জবাবে র্যাবের মহাপরিচালক এ কে এম শহীদুর রহমান একথা বলেন। আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন ও গণভোট দু হাজার ছাব্বিশ উপলক্ষে বিভিন্ন ভোটকেন্দ্র পরিদর্শন ও দেশব্যাপী র্যাবের বিশেষ নিরাপত্তা ব্যবস্থা সম্পর্কে জানাতে এই ব্রিফিংয়ের আয়োজন করা হয়। ঢাকা শহরের বিভিন্ন এলাকায় বহিরাগতদের অবস্থানের বিষয়ে র্যাবের মহাপরিচালক বলেন, নির্বাচন কমিশনের প্রজ্ঞাপন অনুযায়ী নির্দিষ্ট সময়ের মধ্যে যুক্তিসঙ্গত কারণ ছাড়া কোনো বহিরাগত ব্যক্তি ভোটকেন্দ্র এলাকায় অবস্থান করতে পারবেন না। কোনো সন্দেহজনক উপস্থিতি বা অস্বাভাবিক পরিস্থিতি নজরে এলে অবশ্যই আইনানুগ ব্যবস্থা গ্রহণ করা হবে। Mohammad Shamim Reza, Mihan news twenty four.